নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমাদের সংসারে এমন কিছু কাজকর্ম থাকে, এমন ঝামেলার থাকে, সেইগুলো যদি আমরা একটু এই টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে করতে পারি, দেখবে অনেকটা সহজ হবে এবং আমরা নিজেদের জন্য অনেকটা সময় বাঁচিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা পাপোশ। পাপোশ সাধারণত আমরা ব্যবহার করি পা মোছার জন্য। আমাদের বেডের নিচে, দরজার মুখে আমরা পাপোশগুলো রাখি। এবার এই যে পাপোশগুলো এতটা মোটা হওয়ার কারণে আমরা কিন্তু এটা মাঝে মধ্যেই জলে ধুতে পারি না, বেশ কিছুদিন বাদে বাদে আমরা ধুই। এবার এটা কিছুদিন আমাদের এই যে মেঝের উপরে থাকে, আমরা চুল আঁচড়াই, সেই চুলটা আটকে যায়, অনেকটা ধুলো ময়লা সব এই পাপোশের মধ্যে আটকে থাকে। এবার আমরা যদি এটাকে মাঝে মাঝে না পরিষ্কার করি, দেখবে এই পাপোশ থেকে একটা বাজে গন্ধ ছাড়তে শুরু করে। তো ঘরের মধ্যে যদি এরকম একটা জিনিস থাকে যার থেকে একটা বাজে গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু আমাদের কারোরই ভালো লাগবে না। তার জন্য ছোট্ট একটা টিপসের মাধ্যমে জল ছাড়াই আমরা পাপোশটা পরিষ্কার করে ফেলবো। নিয়ে নেবো একটা চিরুনি, চিরুনির সাহায্যে আমাদের পাপোশটা এইভাবে একটু আঁচড়ে দেবো। ঠিক চুলটা যেভাবে আঁচড়াই সেইভাবে পাপোশের উপর একটু যদি এইভাবে আঁচড়ে দিই, তাহলে তোমরা দেখতে পাবে ঠিক আমাদের এই যে চিরুনির গায়ে, মানে এই যে পাপোশে কতটা চুল আটকে থাকে, কতটা নোংরা আটকে থাকে, সবটাই তোমরা আজকে দেখতে পাবে। তো দেখো বন্ধুরা, আমার চিরুনির গায়ে কতটা চুল আটকে আছে। এই চুলগুলো কিন্তু সবই পাপোশের মধ্যে আটকে ছিল। তো সেই জন্যই আমি চিরুনি দিয়ে আটকে নিলাম। আটকে এই যে আমাদের পাপোশের মধ্যে যে নোংরাগুলো, সেই নোংরাগুলো কিন্তু বের করে নিলাম। শুধু যে চুল থাকে সেটা না, প্রচুর পরিমাণে ধুলো কিন্তু এর মধ্যে সেট হয়ে থাকে, মানে আটকে থাকে, সেটা কোনোভাবেই বেরোয় না। সে জল দিয়ে ধুতে হয় তবেই পরিষ্কার হয়। তো জল দিয়ে না ধুয়েও আমরা কিন্তু আমাদের পাপোশটাকে খুব সহজে পরিষ্কার করে নিতে পারি। কিছু না, দেখো বন্ধুরা, জাস্ট এইভাবে একটা বাদ দেওয়া চিরুনি দিয়েই এইভাবে তোমরা করে নেবে। বাদ দেওয়া চিরুনি এই জন্য বলছি কারণ এই পাপোশের যে চিরুনিটা ব্যবহার করছি সেটা তো আমাদের নিজেদের আর ইউজ করতে ইচ্ছা করবে না, এই জন্য এইভাবে একটা বাদ দেওয়া চিরুনি কাজের জন্য আমি এই ধরনের টিপসের জন্য রেখে দিই, সেটা দিয়ে পাপোশটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আর কিছু না, একটু ঝাড়া দিতে হবে। ঝাড়া দিলেই তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কতটা পরিমাণ ধুলো ছিল পাপোশের মধ্যে, সেটা কিন্তু বেরিয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটাই তোমাদের কাজে আসবে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা ওয়াটার বোতল। তো এই ধরনের বোতলগুলো বাচ্চাদের দিলে ওরা না খুবই পছন্দ করে। তো শুধু গ্লাসে জল দিলে, শুধু একটাই বোতলে জল দিলে বাচ্চারা দেখবে ইন্টারেস্ট পায় না। তো বিভিন্ন টাইপের বোতলে ওদের জল খাওয়াবে, ওরা জল খেতে ভীষণ ইন্টারেস্ট পায়। এই জন্য আমি একটু আলাদা আলাদা বোতলে ওদের জল খাওয়ানোর চেষ্টা করি। তো বন্ধুরা, এই ধরনের যে বোতলগুলো দীর্ঘদিন ধরে ওদের জল খাওয়াতে গেলে দেখবে এর মধ্যে থেকে একটা বাজে গন্ধ বেরোতে শুরু করে। এবার এই ধরনের যে ওয়াটার বোতলগুলো, তার মধ্যে যে সার্ফ সাবান কসব্রাইট দিয়ে যদি পরিষ্কার করি, যেহেতু গ্লাসের মতো হাত ঢুকে যাচ্ছে, কসব্রাইট দিয়ে পরিষ্কার করলে দেখবে খুব বাজে একটা দুর্গন্ধ বেরোয়।
সার্ফ, সাবান, লেবু এগুলো কিছু দিয়ে পরিষ্কার করলেই বাজে দুর্গন্ধ বেরোতে শুরু করে। তো তার জন্য কিন্তু বাচ্চাদের বোতলে এই বাজে গন্ধ যখনই আসে ওরা কিন্তু সে বোতলে আর জল খেতে চায় না, সেটা বাদ দিয়ে দেয়। তার জন্য ছোট্ট একটা টিপস নিয়ে নেবে একটু কোলগেট। কোলগেট দিয়ে এই ধরনের বোতলের মধ্যে তোমরা যদি একটু এই ধরনের পেস্ট লাগিয়ে নিতে পারো, লাগিয়ে আর কিন্তু কিছু না, কোনো কসব্রাইটও লাগবে না, খালি হাতে এইভাবে একটু ঘষে নিতে হবে। জাস্ট যেভাবে গ্লাস পরিষ্কার করি সেইভাবে গ্লাসের মতো আমরা এটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এইভাবে হাতের সাহায্যে একটু ঘষে নেবে, দেখবে যদি তোমরা বেশ কিছুদিন বোতল পরিষ্কার না করো ওর মধ্যে একটা নাল নাল জাতীয় আস্তরণ পড়ে যায়। তো সেই নালগুলো এই অবস্থাতে এই বোতলে কাউকেই জল খাওয়ানো উচিত না, সে বাচ্চা হোক আর বড় হোক। তার জন্য এইভাবে একটু কোলগেট দিয়ে ডলে তারপর আমি ধুয়ে নিয়ে চলে আসছি। তো ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ ভেতরটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই বোতলটা এক দুদিন পরেও দেখবে কোনো গন্ধ বাতাস কিচ্ছু হচ্ছে না, কিন্তু সার্ফ, সাবান, লেবু এগুলো দিয়ে পরিষ্কার করলে দেখবে যেদিন পরিষ্কার করছে সেদিন তো খুব ভালো থাকছে, কিন্তু নেক্সট দিন একটা বাজে দুর্গন্ধ আসতে শুরু করে দেয়। তখন সেই গন্ধটা কিন্তু ভীষণ বাজে লাগতে শুরু করে আর আমরা জল খেতে পারি না সেই বোতলে। এই জন্য বন্ধুরা কোলগেট দিয়ে একটু পরিষ্কার করে নিলেই দেখবে যে কোনো বোতল, বাচ্চাদের বোতল হোক আর আমাদের বড়দের এই ধরনের বোতল হোক, একটু কোলগেট দিয়ে ঝাঁকা দিয়ে পরিষ্কার করে নেবে, দেখবে অনেকটা পরিষ্কার হয়ে যাবে আর এর মধ্যে থেকে কোনো বাজে দুর্গন্ধও বেরোবে না। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস এখানে আছে একটা টুপি। তো টুপি বাচ্চারা পরতে কিন্তু ভীষণ পছন্দ করে, বাচ্চা কেন শুধু বড়রাও কিন্তু টুপি পছন্দ করে খুব পরতে, ছেলেরা। এবার এই ধরনের টুপি বাড়িতে কিছুদিন রাখবে, রাখতে রাখতে দেখবে এই যে সামনের যে পোর্শনটা না একটা সোজা হয়ে যায়। তো সোজা হয়ে গেলে টুপি কিন্তু পরতে একটু কারো ভালো লাগে না। তো তার জন্য টুপি কিন্তু এই যখন আমরা কিনি নতুন অবস্থায় কিন্তু এরকম ব্যাকা থাকে, এই জায়গাটা অনেকটা চাপা থাকে, চাপা থাকলে সেটা পরতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর কিছুদিন রাখতে রাখতে সোজা হয়ে যায়। তো এই জায়গাটা যাতে ব্যাকা আবার হয় তার জন্য কি করবে, নিয়ে নেবে একটা স্টিলের গ্লাস। তো এই ধরনের গ্লাসটা নিয়ে এই সামনের দিকটা এইভাবে জড়িয়ে নেবে আর একটা টাইট এই ধরনের গার্ডার নিতে হবে। এই ধরনের গার্ডার নিয়ে তোমরা এবার গ্লাস আর টুপির মধ্যে এইভাবে খুব শক্ত করে কিন্তু সেট করে দিতে হবে। এইভাবে শক্ত করে যদি সেট করে দাও, দিয়ে এটাকে কিন্তু আধা ঘন্টা রেখে দিতে হবে। আমি এইভাবে আধা ঘন্টা এটা রেখে দিচ্ছি, যদি 1-2 ঘন্টা রাখো তাহলে কিন্তু কাজটা আরও ভালো হবে। তো আমি যেহেতু ভিডিওটা করছি তার জন্য আমি আধা ঘন্টা রেখে তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমি আধা ঘন্টা রাখার পর আবারও চলে এসেছি। আসার পর এটাকে কিন্তু আমি খুলে দেখিয়ে দেবো কতটা এই জায়গাটা ব্যাকা হয়ে গেছে, মানে যে সোজা টুপির সামনেটা যে সোজা ভাব, সে সোজা ভাব কিন্তু আর নেই। তো দেখো বন্ধুরা এটা কতটা ব্যাকা হয়েছে, এখন তোমাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে টুপি যখনই তোমরা পরবে, টুপি পরার আগে আধা ঘন্টা 1 ঘন্টা আগে তোমরা এইভাবে গ্লাসের মধ্যে রেখে দেবে, রেখে সেট করে তারপর দেখবে টুপিটা অনেকটা ব্যাকা হয়ে গেছে, তারপর তোমরা তোমাদের মতো ব্যবহার করে নেবে, যেখানে ইচ্ছা পরে যাবে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসছে আর অনেকটাই ভালো লেগেছে। তো চলো বন্ধুরা চলে এলাম আরও একটা টিপসে। আরও একটা টিপসে এখানে কি আছে, কালারিং কিছু সুতো। তো এই যে কালারিং সুতোগুলো আমরা ব্যবহার করি বিভিন্ন কালারের জামা কাপড় ছিঁড়ে গেলে সেগুলো সেলাই করার জন্য। এবার এই সুতোগুলো ব্যবহার করতে করতে যখন সুতো শেষ হয়ে যায়, মানে এই ধরনের যে রিলটা বেঁচে যায়, তো এই রিলগুলো আমরা কিন্তু কেউই গুছিয়ে রাখি না, এটা ফেলে দিই। তো ফেলে না দিয়ে কিন্তু আমরা খুব ভালো একটা কাজে লাগাতে পারি। একদম ফেলবো না, ফেলে না দিয়ে রাখবো বাড়িতে, রেখে কি কাজে লাগাবো চলো সেটা দেখিয়ে দিই। তো আমাদের প্রত্যেকের বাড়িতে যে ঝাঁটাগুলো থাকে সেই ঝাঁটাগুলোর একটা প্রবলেম হয়। তো এই ঝাঁটার এই যে ফুলগুলো একটা একটা করে এই যে একটা একটা লাঠি মতো, এই যে কাঠি কাঠি মতো, এইগুলো কিন্তু মানে কিছুদিন ব্যবহার করলে ঝরতে শুরু করে। তো ঝরতে ঝরতে এই ঝাঁটাটা কিন্তু অনেকটা আলগা হয়ে যায়, মানে একদম ঢিলা হয়ে যায়। কারণ এই যে ফুলগুলো একটা একটা করে ঝরে পড়ছে, তো এইভাবে যদি ঝাঁটাটা ঢিলা হয়ে যায় তখন কিন্তু আরও ঝরতে শুরু করে, তখন ঝাঁটাটা কিন্তু বাদই দিয়ে দিতে হয়, আমাদের ব্যবহারের উপযোগী আর থাকে না। তো তার জন্য যে সুতোর এই ধরনের যে রিলগুলো, সেই রিলগুলো দিয়েই আমরা আমাদের কাজটা কিন্তু অনেকটা সহজ করতে পারি। ঝাঁটার মধ্যে একদম ফাঁকা করে তার মধ্যে এই যে রিলটা আমি খুব শক্ত করে ঢুকিয়ে দেবো। এইভাবে শক্ত করে যদি ঢুকিয়ে দিতে পারো তাহলে দেখবে ঝাঁটাটার এই ফুলগুলো একটা একটা করে আর খুলেও পড়ছে না, আর আমাদের কিন্তু কোনো সমস্যাও হবে না এই ঝাঁটাটা ব্যবহার করতে। তো এইভাবে একটু শক্ত করে এর মধ্যে সেট করে রাখতে হবে। তো যাদের যেমন ঢিলা সেই হিসাবে একটা দুটো রিল রাখতে হবে। তো এইভাবে আমি শক্ত করে ভিতরে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিলে আমাদের ঝাঁটাটা ব্যবহার করতে কিন্তু ঠিক আগের মতোই অনেকটা সহজ হয়ে যাবে। আর এই যদি ঝরে না পড়ে ঝাঁটাটা আলগাও হবে না, আলগা না হলে আমাদের ব্যবহারের খুবই ভালো উপযোগী থাকবে। তো আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে। তো চলো বন্ধুরা চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এখানে আছে মধু। তো মধু এখন যেহেতু শীত পড়ে গেছে, শীতের সময় মধু কিন্তু আমাদের ভীষণ উপকারী। বাচ্চা হোক আর বড় হোক সবাই আমরা মধু খেতে পছন্দ করি। আর বাচ্চাদের জন্য বিশেষ করে খুবই উপকারী, কারণ বাচ্চাদের এই শীতের সময় ঠান্ডা কাশি লেগে থাকে। এবার ওদের যদি প্রতিদিন মধু খাওয়াতে পারি ওদের শরীরটা অনেকটাই ভালো থাকে। তার জন্য মধুটা আমরা এনে রাখি। মধু তো আনি, কিন্তু মধুটা যে কতটা খাঁটি, এর মধ্যে ভেজাল আছে কি নেই সেটা কিন্তু আমাদের দেখে নিতে হবে। ভেজাল মধু খেলে উপকারের বদলে অপকারটাই বেশি হবে। তার জন্য ছোট্ট একটা টিপস নিয়ে নিয়েছি। এখানে একটা কাচের কাপে জল, তো গ্লাসেও নিতে পারতাম কিন্তু আমি কাচের কাপে নিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। কাচের কাপে জল নিয়ে এবার আমি এই জলের মধ্যে কিছুটা পরিমাণ মধু দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ মধু দিলে মধুটা কিন্তু একেবারে নিচের দিকে চলে গেল। এবার নিচের দিকে এইভাবে যে মধুটা গেল এটা কিন্তু আমি 5 থেকে 10 মিনিট ছেড়ে দেব। 5 থেকে 10 মিনিট পর তারপর তোমাদের সামনে কিন্তু আমি আবারও ফিরে আসছি। তো 5 থেকে 10 মিনিট পর যখন আসবো, আসার পর তোমরা দেখতেই পাবে মধুটা কিন্তু নিচের দিকে সেট হয়ে আছে। যদি খাঁটি মধু থাকে তবে তোমরা বুঝবে মধুটা কিন্তু নিচের দিকে সেট হয়ে থাকে। আর যদি কোনো ভেজাল মধু থাকে, এর মধ্যে কিছু মেশানো থাকে, তবে মধুটা জলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু জলের মধ্যে গুলে যাবে। তো আমার এই মধুটা কিন্তু খাঁটি মধু। তো বন্ধুরা তোমরা তোমাদের উপকারের জন্য যে মধুটা বাড়িতে আনো সেই মধুটা কতটা খাঁটি সেটা কিন্তু তোমাদের নিজেদেরকেই পরীক্ষা করে নিতে হবে। তো এইভাবে পরীক্ষা করে নিলে তোমরা বুঝতে পারবে মধু কোনটা খাঁটি কোনটা নকল। আশা করছি এই টিপসটাও অনেকটাই ভালো লেগেছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, বাই, টাটা।